এক পিতা তার সন্তানকে বলছেন, কি বলছেন? খুব মর্মান্তিক কিছু কথা, যেটা অত্যন্ত বাস্তব কথা, কিন্তু খুব সুন্দর কথা, একটু মন দিয়ে শুনবেন। পিতা তার সন্তানকে বলছে, দেখ বাবা, আমি যখন বুড়ো হব, একেবারে থুত্থুড়ে বুড়ো, তখন একটু আমার পাশে থাকবি তো রে? একটু ধৈর্য ধরে রাখবি তো আমাকে? আমার ওপর একটু ধৈর্য ধরবি তো বাবা? ধর তোর দামি কাঁচের বাসনটা হাত থেকে হঠাৎ যদি পড়ে যায়, কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের উপরে, তখন আমি তো ভালো করে দেখতে পাবো না রে, আমার হাতগুলো কাঁপবে। আমাকে তুই চিৎকার করে সেই সময় বকবি না তো বাবা? বুড়োরা যে সারাক্ষণ নিজেরাই অবহেলিত মনে হয়ে থাকে, তুই কি তা জানিস না বাবা? তুই আমাকে সেরকম অবহেলা করবি না তো বাবা? দেখ বাবা, আমি একদিন আর কানেও শুনতে পাবো না, একবার বুঝে ফেলবো, না বুঝলে না বুঝবো। তুই কি বলিস? তাই বলে আমাকে কালা বলে ডাকবি? না ডাকলে আর একবার না কষ্ট করে কথাটা বলিস। একবার যদি আমি না শুনতে পাই, দুবার আমাকে বলিস, না হয় লিখেই দিলি কাগজে। যদি আমি না শুনতে পাই, সেই সময় আমাকে একটু ক্ষমা করে নিতে পারবি তো রে? আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়েই যাব, কি করব আমি বল? এটাই তো প্রকৃতির নিয়ম। যখন আমার হাঁটু দুটো কাঁপবে, পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না, ধর একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে তুই সাহায্য করবি তো রে? বল, বল, করবি তো? যেমন করে প্রথম যখন হাঁটতে শিখেছিলি, আমার পায়ের ওপর পা দিয়ে তোকে আমি হাঁটিয়েছিলাম। তোর হয়তো সে কথা মনে নেই, কিন্তু আমার মনে আছে। ঠিক তেমনি করে আমি যখন বুড়ো হয়ে যাব, আমাকে ধরে ধরে একটু হাঁটাবি তোরে বাবা। কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বক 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 করেই যাব। তুই একটু কষ্ট করে শুনবি তো? আমাকে নিয়ে হাসাহাসি করবি না তো? প্লিজ সেটা যেন করিস না রে। আমার বকবকানিতে অধৈর্য হয়ে যাস না তখন। তোর মনে আছে ছোট্টবেলায় তুই একটা বেলুনের জন্যে কেমন ঘ্যান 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 করতিস, আমার কানের মাথাটা খেয়ে ফেলতিস। যতক্ষণ না আমি সেটা কিনে দিতাম ততক্ষণ কিন্তু তুই আমার কাছে ঘ্যান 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 করেই যেতিস। আমিও যখন বুড়ো হব, আমিও ঠিক তোর কানের কাছে ঠিক সেই রকম ঘ্যান ঘ্যান করব। বিরক্ত হোস না বাবা তখন।
আমার গায়ের গন্ধটাকেও পারলে ক্ষমা করে দিস। আমার শরীরে আস্তে আস্তে কিন্তু বুড়োটে একটা গন্ধ জন্মাচ্ছে। স্নান করার জন্য জোর করিস না যেন তখন। আমার শরীরটা যে বড্ড দুর্বল থাকবে তখন, একটু জল লাগলেই ঠান্ডা লেগে যেতে পারে। আমাকে দেখে নাক সিটকোস না প্লিজ। মনে আছে ছোটবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম, তুই কিছুতেই শীতকালে স্নান করতে চাইতিস না। তুই বিশ্বাস কর, বুড়োদেরও ঠিক তাই হয়। হয়তো তুই বুঝবি একদিন, বুঝবি একদিন, কিন্তু তুই ঠিকই বুঝবি, কারণ তুইও তো একদিন বুড়ো হবি। হাতে যদি সময় থাকে আমরা একসাথে একটু গল্প করব, কেমন? যদি তোর হাতে সময় থাকে, হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্যে। আমি তো সারাদিন একাই থাকবো রে তখন। আমার সময় যে একা একা ফুরোবে না রে। আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়ার গল্পগুলো তোর শুনতে একদম ভালো লাগবে না। মনে হবে পুতুল খেললে বরঞ্চ ভালো হতো, আমি যেন একটা পুতুল। আমি তো অনেক গল্প তোকে নিয়ে মনে পড়ে রে, তোর কি মনে পড়ে? আমার কিন্তু তোকে নিয়ে অনেক গল্প মনে পড়ে। এমন একদিন আসবে আমি বিছানায় পড়ে থাকব, বিছানা থেকে উঠে বসার শক্তিটুকুও হয়তো আমার আর থাকবে না। আমার একটু সেদিন তুই যত্ন নিবি তো রে? আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে আমি বিছানাটা ভিজিয়ে ফেলি, যদি ভুল করে আমি বিছানাটা নোংরা করে ফেলি, চাদরটা নোংরা করে ফেলি। আমার শেষ সময়টায় তুই আমাকে ছেড়ে দূরে চলে যাবি না তো রে, দূরে চলে যাবি না তো? যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোর মধ্যে পুরে নিস বাবা, আমার হাতটা তোর মুঠোর মধ্যে একটু পুরে নিস। আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করে নিতে পারি। আর ভাবিস না রে, ভাবিস না, আমি যখন আমার স্রষ্টার দেখা পাবো তখন আমি কানে কানে ফিসফিসিয়ে বলবো, উনি যেন তোদের মঙ্গল করেন, তোর মঙ্গল করেন, কারণ তুই তো আমাকে ভালোবেসেছিলি। আমি বুড়ো সময়গুলো, আমার বুড়ো বয়সের এই সময়গুলো তুই আমার যত্ন নিয়েছিলি। ওরে তোকে আমি অনেক ভালোবাসি রে, তোকে আমি অনেক ভালোবাসি। তুই ভালোবাসিস, তুই ভালো থাকিস, এইভাবেই ভালো থাকিস। আমি তো আর বেশি দিন নেই রে, আমি যে বুড়ো হচ্ছি। এছাড়া আমার আর তোর কাছে কি বলার আছে বল? একটু আমাকে বুড়ো বয়সে একটু মানিয়ে গুছিয়ে নিস বাবা, একটু মানিয়ে গুছিয়ে নিস। নমস্কার। এ লেখাটি একটি সংগ্রহীত লেখা, আপনার কাছে আমি একটু পাঠ করে শোনালাম। নমস্কার।